হামজা চৌধুরীর দেখানো পথে এবার বাংলাদেশের জার্সিতে খেলতে মুখিয়ে আছেন কানাডা প্রবাসী সমিত সোম। বাংলাদেশের হয়ে খেলার জন্য বাফুফকে সবুজ সংকেত দিয়েছেন তিনি। সবকিছু ঠিক থাকলে জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে দেখা যেতে পারে তাকে। সমিতের আন্তর্জাতিক ফুটবলে খেলার ব্যাপারে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি বিএসপিএ পুরস্কার অনুষ্ঠানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম কথা বলেছেন। ফাহাদ বলেন, সমিত বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা জানিয়েছে আমাদের, এখন পাসপোর্টের প্রক্রিয়া চলছে। হামজার পর জাতীয় দলের জন্য সমিতের সঙ্গে যোগাযোগ করে বাফুফে। সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডারের বাবা মা বাংলাদেশি। বর্তমানে তিনি খেলছেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালাবরি এফসিতে। তাছাড়া কানাডার হয়ে দুটি আন্তর্জাতিক ম্যাচও খেলেছেন এই মিডফিল্ডার। দুটি ম্যাচই ছিল দু হাজার বিশ সালে। এরপর আর জাতীয় দলে ডাক পাননি তিনি। পাসপোর্ট হাতে পেয়ে সমিতকে অনাপত্তিপত্র নিতে হবে কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশন থেকে। এরপর ফিফা প্লেয়ার্স স্ট্যাটাস কমিউনিটির অনুমতি নিতে হবে তাকে। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের হয়ে পরের ম্যাচ দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে। এছাড়া চলতি বছর হংকংয়ের বিপক্ষে দুটি ও ভারতের বিপক্ষে ঘরের মাঠে একটি ম্যাচ খেলার কথা রয়েছে। এবছর মার্চে ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয় ইংলিশ ফুটবল চ্যাম্পিয়নশিপ লিগে খেলা হামজার।